বর্ষাকালে এই জায়গাটার সৌন্দর্য অন্যরকম হয়, বেশ ভালো লাগে। আমার প্রায় দিনের যাতায়াতের রাস্তা। আগে যখন এই রাস্তাটা ছিল না, পাড় বাঁধানো রাস্তাটা ছিল না, তখন জায়গাটার সৌন্দর্য এতটুকু চোখে পড়তো না। কিন্তু এখন বর্ষাকালে জায়গাটা আমার কাছে অনেক সুন্দর মনে হয়। কেমন যেন একটা লেক লেক ভাব আছে। পাড় বাঁধানো রাস্তাটা হওয়ার পর অনেক মানুষ বর্ষাকালে এইখানে ঘুরতে আসে। এই বিলের মাঝখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে অনেক মানুষ খেতে যায়। যখন বর্ষায় পানিতে বিল ভরে যায়, তখন জাল দিয়ে অনেককেই দেখা যায় মাছ ধরতে। যে জালটি দেখা যাচ্ছে আমাদের এলাকায় এই জালটিকে শিবজাল বলে। যদিও জায়গাটা আমার বাড়ির অনেক কাছে, কিন্তু আগে অতটা আসা হতো না, এখন যতটা যাই। এখন অবশ্য যেতে হয় আমার প্রয়োজনেই, সপ্তাহে অন্তত দু একবার এই রাস্তায় আমি যাতায়াত করি। এই জালটির কথা বলছিলাম, জালটি আমাদের এলাকায় শিবজাল নামে পরিচিত। অন্যান্য এলাকায় অবশ্য বিভিন্ন ধরনের নাম থাকতে পারে। অফিস থেকে যখন বাড়ি ফিরি, বিশেষ করে বর্ষাকালে, তখন ঠিক এই জায়গাটায় আসলে সন্ধ্যা হয়, বিল ভর্তি পানি, সন্ধ্যার সময় সূর্যাস্ত, এরকম অনেক দিন গেছে যে আমি এই মুহূর্তটা ছবি তুলেছি। খুবই সুন্দর একটা মুহূর্ত হয় সন্ধ্যায়। সবাইকে বেড়ানোর আমন্ত্রণ রইল।